نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। প্রিয় ভাই বন্ধু সকল, আজকে আমরা জানব যে ঈদের দিন কি কি কাজ করতে হয়। তো ঈদের দিন সর্বপ্রথম আমরা ফজরের নামাজের পর ঈদের নামাজের জন্য আমরা গোসল করব এবং ভালো করে মেসওয়াক করব এবং তারপর খুশবু আতর লাগাবো। আর এক রাস্তা দিয়ে যাব, অন্য আর এক রাস্তা দিয়ে আসব। আর যে মানুষ কোরবানি করবেন, সে মানুষ নামাজের আগে কিছু না খেয়ে সে ঈদের নামাজ পড়ে আসে, নিজের কোরবানির গরুর গোশত দিয়ে, নিজের কোরবানির জানোয়ারের গোশত দিয়ে সে খানা শুরু করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের পরে নিজের কোরবানির গোশত দিয়ে, নিজের কোরবানির কলিজা দিয়ে তিনি খানা শুরু করেছিলেন। এজন্য যে ব্যক্তি কোরবানি করবেন সে ব্যক্তির জন্য এটা কাজ মুস্তাহাব, এটা কাজ ভালো। ঈদের নামাজ পড়ে এসে ঈদের জানোয়ারের গোশত দিয়ে সে খানা শুরু করবে। আর এটা কোনো রোজা না, এটাকে রোজা বলা যাবে না, শুধু একটি মুস্তাহাব আমল, করলে সওয়াব পাবেন বেশি করে। আরেকটি মসলা হচ্ছে যে আমরা কোরবানির গোশতকে কতদিন পর্যন্ত রেখে খেতে পারবো। তো এ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে বলেছিলেন প্রথমে যে তোমরা গোশতকে 3 দিনের বেশি জমা করে রেখো না। ফির যখন সাহাবা কেরামের মধ্যে অভাব দূর হয়েছিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে এটা ইজাজত দিয়েছেন যে তোমরা গোশতকে জমা করে খেতে পারবে। এজন্য কোনো মানুষ যদি গোশতকে জমা করে রেখে খায়, তাহলে সে মানুষ খেতে পারবে, কোনো অসুবিধা নাই।